ঠিক ভূমিকম্পের সময় কী করবেন সে বিষয়ে জানব আজকের এই বিশেষ প্রতিবেদনে। উপরের তলা অর্থাৎ ৫, ৬, ৭ বা তার উপরে থাকলে মানুষ প্রায় সিঁড়ি ধরে নেমে আসার চেষ্টা করে, কিন্তু বাস্তবতা নিচের তলা ভেঙে উপরের তলা পড়তে পারে। কম্পন শুরু হলে সিঁড়ি বা বারান্দায় যাওয়া খুবই বিপজ্জনক। বের হওয়ার চেষ্টা করবেন না। সিঁড়িতে লোকের ভিড়, ধাক্কাধাক্কি, অন্ধকার, এই সমস্ত কারণে ৯০% মানুষ সিঁড়িতেই মারা যায় বা আহত হয়। বেডরুমে থাকলে খাটের নিচে, ড্রয়িং বা ডাইনিংয়ে থাকলে মজবুত টেবিলের নিচে, কোনো আশ্রয় না পেলে দেয়ালের কোণে বসে মাথা বা ঘাড় ঢেকে রাখুন। বারান্দায় যাবেন না, রেলিং ভেঙে পড়তে পারে, বাথরুমে নিরাপদ হতে পারে। বালতি উল্টো করে মাথার উপর দিয়ে বসে থাকতে পারেন, অনেকে এভাবে বেঁচেছে। হেলমেট, বালতি, ঝুড়ি, ব্যাগ যা কিছু খুঁজে পাবেন মাথার উপর রাখুন। যদি আপনি প্রথম দ্বিতীয় তলায় থাকেন, এটাই সবচেয়ে ভাগ্যবান। কম্পন শুরু হলেই দরজা খুলে রাখুন, দরজা জ্যাম হলে কিন্তু আর খুলতে পারবেন না। ১৫-২০ সেকেন্ডের মধ্যে সিঁড়ি দিয়ে নেমে রাস্তায় চলে আসুন, কিন্তু রাস্তায় এসে বিল্ডিংয়ের গা ঘেঁষে দাঁড়াবেন না, ১০০ ফুট দূরে সরে যান। ভবন ছেড়ে খোলা মাঠে চলে যান। ধ্বংসস্তূপের নিচে আটকে গেলে চিৎকার করবেন না, ধুলো ঢোকে, গলা শুকায়। হুইসেল থাকলে বাজান, না থাকলে দেয়ালে বা পাইপে ৩ বার টোকা দিন। মোবাইল টর্চ অন রাখুন, কথা বলবেন না, ব্যাটারি বাঁচান, মুখে কাপড় চেপে ধরুন, ধুলো ঢোকা কমবে। আজ থেকে যা করবেন, বিছানার পাশে জুতা রাখবেন, বেডের পাশে হেলমেট ও হুইসেল রাখুন। ভারী আলমারি, টিভি বা ফ্রিজের অবস্থান এমন রাখুন যাতে পড়ে গেলে আঘাত না হয়। গ্যাস সিলিন্ডার চেন দিয়ে বেঁধে রাখুন। দরজা কখনো অটো লক হবে না, চাবি কাছে রাখুন। ঢাকা একটি ঘন বসতিপূর্ণ শহর, যেখানে ৫ থেকে ৭ তলার অ্যাপার্টমেন্টগুলো শহরের প্রধান আবাসন। একটি লাইন মনে রাখুন, আমি চতুর্থ তলার উপরে, তাই আমি দৌড়ব না, শুধু টেবিল বা বিছানার নিচে ঢুকব। আমি যদি প্রথম দ্বিতীয় তলায় থাকি, প্রথম ২০ সেকেন্ডের মধ্যে বের হয়ে যাব। প্রস্তুতি ছাড়া ঢাকায় ভূমিকম্প হলে বেঁচে থাকা ভাগ্যের উপর। আবার মনে রাখবেন, প্রস্তুতি থাকলে বেঁচে থাকাটাও কিন্তু ভাগ্যের উপর।